প্রতিমা আলো ও মণ্ডপের অভিনবত্বে এক টুকরো চন্দননগর রঘুনাথগঞ্জের বুকে। বিস্তারিত দেখতে সাথে থাকুন Alokeshikha News Group-এর।
Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
প্রতিমা আলো মণ্ডপের অভিনবত্বে এক টুকরো চন্দননগর রঘুনাথগঞ্জের বুকে। প্রতিমা আলো ও মণ্ডপের অভিনবত্ব আবারও তাক লাগালো রঘুনাথগঞ্জের সদরঘাট স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজো। তাদের ১৩তম বর্ষের জগদ্ধাত্রী পুজোয় শুভ উদ্বোধন করেন জঙ্গিপুর মহাশ্মশান কমিটির সম্পাদক সৌমিত্র সিংহ রায়। প্রথম দিন থেকেই প্রতিমা দর্শনে জনস্রোত দেখা গেছে। ১০ই নভেম্বর শাস্ত্রমতে চলে দেবীর আরাধনা, চলে যাগযজ্ঞ, পুজো আচার অনুষ্ঠান, কুমড়ো আখ এবং কলার বলি। দ্বিতীয় এবং তৃতীয় দিন ছেলে মেয়ে অভিভাবক অভিভাবিকাদের উৎসাহিত করতে চলে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন প্রায় ৬,০০০ মানুষের মধ্যে প্রসাদ বিতরণের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে তারা। এবং পঞ্চম দিন অর্থাৎ ১৫ই নভেম্বর শুক্রবার মা জগদ্ধাত্রীর বিসর্জন ঘিরে শোভাযাত্রা তাক লাগাবে বলে মনে করছেন ক্লাব কর্তৃপক্ষ। Bureau report, Alokshikha news group.
উদ্বোধন করলেন, কেমন লাগলো, কি বলবেন এদিকে?
গতবারও করেছিলাম, খুব ভালো লেগেছিলো। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। গতবার এর থেকে ভালো হয়েছিল, এবারও খুবই সুন্দর হয়েছে। খুব ভালো লাগছে। জগদ্ধাত্রী জগৎকে যে ধারণ করে আছে সেই দেবী, তার পুজো যখন আরাধনা যখন করা হয় তার নিঃসন্দেহে তার গুরুত্ব আলাদা। জঙ্গিপুরে এখন ভালো ভালো প্রতিমা তৈরি হয়, মানে অন্যান্য জায়গায় চন্দননগর যেটা বিখ্যাত তার তুলনায় এখানে খারাপ কিছু হয় না। প্রচার নাই এখানে ঠিকই, কিন্তু মূর্তি কোথাও খারাপ হয় না। সুন্দর তো যতটা মনে হয় যে সদরঘাটের প্রতিমা সব থেকে সুন্দর লাগে।
আপনার নাম পরিচয়?
সৌমিত্র সিংহ রায়।
এবছর ধরো আমাদের ১৩ বছর পূর্তি হচ্ছে মায়ের পুজো। অন্য বছর থেকে এবার আমাদের আরও লাইটিং আরও উন্নত করা হয়েছে, প্যান্ডেল উন্নত করা হয়েছে। তো আমাদের রঘুনাথগঞ্জবাসী, জঙ্গিপুরবাসী সবাই সাহায্য হাত বাড়িয়ে দেয়। মা বোনদের জন্য কিছু খেলা ছাড়া হয়েছে, যেরকম শঙ্খ বাজানো প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালানো, আরও অনেক রকমের প্রতিযোগিতা থাকছে। ১৪ তারিখ ভোগ বিতরণের আয়োজন করা হয়েছে। তো আমাদের অন্যান্য বার থেকে এবার আরও উন্নত মানের পুজো হয়েছে। মায়ের মূর্তি খুব সুন্দর হয়েছে। তো আমরা চাইবো যে আরও পরে পরবর্তীকালে যাতে আমরা আরও উন্নত করতে পারি। এবছর আমাদের মোটামুটি ৬,০০০ মতন লোকের প্রস্তুতি নেওয়া হচ্ছে মায়ের ভোগে খাওয়ানোর। বিশেষ করে মায়ের শোভাযাত্রা করব, যেরকমভাবে বেরোয় সেভাবে বেরোবে, যদি সম্ভব হয় উন্নত করার করবো। সারা বছর আপনার সামাজিক কাজ করা হয়, যেমন ব্লাড ডোনেট করা হয়, গাছ লাগানো হয়, মানুষকে এটাই বার্তা দিব যে আপনারা প্রচুর পরিমাণে গাছ গাছ লাগান, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আমাদের পাশে থাকুন, যাতে আমরা পুজোটা আরও উন্নত করতে পারি। আমার নাম সন্তু রায়, ক্লাব সেক্রেটারি। এটা হচ্ছে সায়ন শাহ, ক্লাব সদস্য, গৌরাঙ্গ মৈত্র, ক্লাব সদস্য, Biswajit Pandey, club cashier.
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।